আজকে আমাদের কোর্স হচ্ছে course on building plumbing system. এখানে আপনি design, calculation, estimation, installation, assessment and renovation for high rise building, এগুলো আমরা এখানে শিখতে পারবেন আপনারা। দেন হচ্ছে বা শুরু করার আগে আমি শর্টলি আমার পরিচয়টা দিচ্ছি। আমি আমার লিঙ্কডইন প্রোফাইলে চলে যাচ্ছি। যেটা বলতেছিলাম যে বর্তমানে আমি হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার Plumbing হিসেবে বসুন্ধরা গ্রুপে আছি। এখানে ড্রয়িং, ডিজাইন রিসলভ করা, ডিজাইন করা, সাইট সুপারভিশন করা, ম্যানেজমেন্ট লেভেলের যে কাজগুলো এগুলো করতেছি। পাশাপাশি কোর্স Instructor হিসেবে ডিজাইন ইন্টিগ্রিটিতে আছি। এর পাশাপাশি তো আমি এখন ডিজাইন অ্যান্ড ইনোভেশন লার্নিং এখানেও কোর্স নিচ্ছি। CBT and certified assessor plumbing, এটা মানে Plumbing অ্যাসেসর হিসাবে বিটিইবির সাথে আছি, বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডে। এখানে মূলত আমি অ্যাসেসমেন্টগুলো করাই যারা হচ্ছে Plumbing এর স্কিল ট্রেনিং করে, লেভেল 1, 2, 3, 4 মানে এনএসসি সার্টিফিকেট নেয়, তাদের অ্যাসেসমেন্টগুলো নিয়ে থাকি। তারপর হচ্ছে Plumbing Engineer হিসেবে আমি ছিলাম China Civil Engineering Construction Corporation CCECC-তে। তো ওইখানে আমি হচ্ছে আইডিবির প্রজেক্টে ছিলাম, আইডিবি ভবন 2, এটা আগারগাঁতে হচ্ছে। তার আগে ছিলাম হচ্ছে Plumbing Engineer হিসেবে ইনস্পেস আর্কিটেক্টস লিমিটেড, এটা হচ্ছে র্যানকন গ্রুপের, ওই র্যাঙ্কস প্রপার্টিস ওই ওদেরই আর কি। তো ওখানে আমি হচ্ছে Plumbing এর ডিজাইন, ড্রয়িং, এস্টিমেশন, সুপারভিশন এগুলো করতাম। তার আগে বিআইএম অ্যাসিস্ট্যান্ট Plumbing হিসেবে ছিলাম আমি ডেভেলপমেন্ট ডিজাইন কনসালটেন্টস লিমিটেড ডিডিসিতে। তো ডিডিসিতে আমি প্রায় অনেকগুলো প্রজেক্টই করছি, যেগুলো আপনার design related, supervision related, estimation related সব ধরনের কাজই এখানে করা হয়েছে। বাংলাদেশের মেগা প্রজেক্টগুলো করছিলাম। তার আগে সাইট ইঞ্জিনিয়ার হিসেবে এক্সপ্রেস সিস্টেম লিমিটেড ESL এ ছিলাম। ওকে, এই হলো আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স। তো এক্সপিরিয়েন্স তো দেখালাম। আমি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বলতে গেলে ইউআইটিএস থেকে আমি বিএসসি করি সিভিলে, আর বরিশাল পলিটেকনিক থেকে ডিপ্লোমা করি। এছাড়া আমি অনেকগুলো কোর্স করছি, ফায়ারের কোর্স করছি, তারপর Plumbing এর ইউডেমির কিছু কোর্স করছি, তারপরে আপনার হচ্ছে আইবিতে কোর্স করছিলাম Plumbing এর। এরপরে হচ্ছে ইউকের একটা ট্রাইসেল এনভায়রনমেন্টাল, ওইখানে একটা design and package waste water ট্রিটমেন্টের একটা ওয়ার্কশপ করছিলাম। তারপর হচ্ছে ব্রিজ একাডেমিতে আমি কোর্সগুলো করছি Plumbing এর, এসটিপির। তারপরে হচ্ছে বিটিভিতে অ্যাসেসরের কোর্স করছিলাম। এছাড়া হচ্ছে ন্যাশনাল স্কিল সার্টিফিকেট আমি নিছিলাম Plumbing এর উপর। এরপর হচ্ছে এগুলোই আর কি।
আর আমার করা যে প্রজেক্টগুলো আছে সেখানে আপনার আইডিবি ভবন 2, ডিটিসিএ হেডকোয়ার্টার প্রজেক্টগুলোর সাথে আমি রিলেটেড ছিলাম। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের প্রায় 22টা মোটেলের রেনোভেশন কাজে ছিলাম। এগ্রিকালচার ইউনিভার্সিটির প্রায় 22-25টা বিল্ডিং এর ডিজাইন, ড্রয়িং, এস্টিমেশন এগুলোতে ছিলাম। শেখ হাসিনা ইউনিভার্সিটির মাস্টার প্ল্যানের কাজে আমি ছিলাম, water supply, soil and waste water disposal system. Bangabandhu Sheikh Mujib railway bridge construction project, এটাতেও আমি ছিলাম। এখানে অনেকগুলো বিল্ডিং এর কাজ করছিলাম। ইনস্পেস আর্কিটেক্টসে যখন ছিলাম তখন অনেকগুলো কাজ করছিলাম চিটাগাংয়ে, ঢাকায়, ভাঙ্গা টু পায়রা রেল লিঙ্ক প্রজেক্টে কাজ করছি। Dhaka higher secondary education একটা নতুন একটা বিল্ডিং হচ্ছিল 17 স্টোরি, সেটাতেও আমি ডিজাইনে ছিলাম। বাংলাদেশ পর্যটন BBA Dhaka elevated expressway project of BBA, উত্তরাতে যে বিল্ডিংগুলো দেখবেন 14 তলা করে, সেখানেও আমি ডিজাইনে ছিলাম। তারপর কুয়েটের ডরমেটরি বিল্ডিং ডিজাইনটা আমারই করা। হ্যাঁ, এছাড়া আরো অনেকগুলো প্রজেক্ট এখানে আছে, আপনারা আমার প্রোফাইলে গেলে দেখতে পারবেন। ওকে, তো এই ছিল আমার নিজের সম্পর্কে বলা।